বালিচক ময়নাগামী রাস্তার দক্ষিণ চংরাচক গ্রামে মূল রাস্তা দিয়ে দক্ষিণে কয়েকশো মিটার এগিয়ে গেলেই দেখা মেলে ময়নার বিখ্যাত বিষ্ণু মন্দিরের। সুন্দর দর্শন এই মন্দিরের নাম মুক্তিধাম। লক্ষ্মীনারায়ণ ও হরপার্বতী এই মন্দিরের মূল আরাধ্য দেবতা।
মন্দিরের নাম দেওয়া হয়েছে মুক্তিধাম, আর স্থাপিত হয়েছে 1393 সন। এটা মন্দিরের মূল গেট। এটাতে ভেতরে প্রবেশ করলেই এর ডান সাইড এবং বাম সাইডে প্রতিষ্ঠাতার মূর্তি বসানো রয়েছে, আর সোজা গেলেই মন্দিরে প্রবেশ করা যায়।
মূল গেট পেরিয়ে সামনেই দৃষ্টিনন্দন বিশাল আকার মন্দির। দুই দিকেই রয়েছে মন্দিরের প্রবেশের সিঁড়ি। প্রবেশপথের মাঝে এই গণেশ জিউর মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে ভোগশালা, রয়েছে সুন্দর একটি বাঁধানো ঘাট, আর রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতার স্ট্যাচু, আর চারিদিকে সুন্দর করে বাঁধানো রাস্তা।
আচ্ছা ঠাকুরমশাই, এই মন্দির সকালে কখন খোলা হয়?
হ্যাঁ, সকাল 6টা নাগাদ।
6টা থেকে?
হ্যাঁ, 6টা থেকে 12টা পর্যন্ত।
আর বিকেলে?
বিকেলে 4টা থেকে 8টা পর্যন্ত।
4টে থেকে 8টা অবধি। আর সাধারণ মানুষ এখানে আসতে পারেন তো?
হ্যাঁ, সব।
আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান আপনার জন্মোৎসব হয় এই রথের আগের দিন, জগন্নাথ দেবের রথের আগের দিন প্রতিপদে জন্মোৎসব মন্দিরে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার দুর্গা পূজা, হরপার্বতী দুর্গা শিব আছেন, হরপার্বতী, ওখানে দুর্গা পূজা হয়।
শিব আছে, হ্যাঁ,
আর জন্মাষ্টমী আছে ভাদ্র মাসের জন্মাষ্টমীতে লক্ষ্মীনারায়ণ জন্মদিন ধরানো হয়।
এই অনুষ্ঠানগুলো হয়
এই হ্যাঁ, 12 মাসে 13 পার্বণই হয়।
হয়ে থাকে। আর এখানে মানে এই যে বিয়ের অনুষ্ঠান কি হয়
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান হয়, সব বয়স থাকলে আধার কার্ড দেখে বিয়ে প্রতিদিন না, যখন যেদিন যে যেমন আসে,
প্রতিদিনই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
উভয় পক্ষ থাকলে সবার মতামত নিয়েই বিয়েটা হয়।
বিয়েটা। আচ্ছা, এই মন্দিরের মানে মন্দিরের বয়স প্রায় 30 থেকে 40 বছর হবে,
33 বছর।
33 বছর বয়স হবে।
হ্যাঁ,
তো এর প্রতিষ্ঠাতা কে?
মনীন্দ্রনাথ ভৌমিক, ঈশ্বর মনীন্দ্রনাথ
তাহলে এই মন্দিরটাকে ব্যক্তিগত?
ব্যক্তি।
আচ্ছা আচ্ছা।
সিঁড়ি দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম, দেখলাম নিত্য পূজার আয়োজন চলছে।
নিত্য পূজার আয়োজন চলছে।
ঘুরে ফিরে মন্দিরের বাইরের করিডোর দেখতে লাগলাম। খুবই সুন্দর পরিবেশ, বিশেষ করে এখানের নির্জন পরিবেশ ভালোই লাগছে। মন্দিরের সামনে পেছনে ডাইনে বাঁয়ে শুধুই জল আর জল। মনে হবে মন্দির যেন একটা বিশালাকার হ্রদের মাঝে রয়েছে। আসলে এগুলো ময়নার বিখ্যাত মাছের ঝিল। বাইরের করিডোর দেখে ভেতরের করিডোরে প্রবেশ করলাম। ভেতরে দুটি কক্ষ, একটি কক্ষে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি, অন্য কক্ষে রয়েছে হরপার্বতীর যুগল মূর্তি। প্রথমে এই যুগল মূর্তি দর্শন করলাম।
ব্যক্তিগত মন্দির।
এই করিডোরের চারপাশ প্রদক্ষিণ করতে লাগলাম। ভেতরে অনেক দেবতার মূর্তি সুন্দর করে বসানো হয়েছে।
ময়নার বিষ্ণু মন্দির সত্যি অসাধারণ। চারিদিকে একেবারে জল দিয়ে ঘেরা, মনে হয় যেন পরীক্ষা রয়েছে। না, এগুলো পরীক্ষা না, এগুলো হচ্ছে ঝিল। আর এখানে চলছে মাছ চাষের আয়োজন, আর তারই মাঝে রয়েছে এই মন্দির। খুব সুন্দর এই মন্দির।
ঝিলগুলোতে মাছের খাওয়া দাওয়া চলছে। ময়নার মৎস্য হাব সুগঠিত করেছে ময়নার আর্থিক সমৃদ্ধি। এটি তারই আয়োজন। এটি মন্দিরের পুকুর ঘাট। মন্দিরে প্রবেশের আগে এখানে পা ধুয়ে নিতে হয়।
ইনি হচ্ছেন মন্দিরের প্রতিষ্ঠাতা মনীন্দ্রনাথ ভৌমিক। ইনি এককভাবেই অর্থ দিয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করে গেছেন।
তবে মন্দিরের মধ্যে একটা বেশ শান্তির জায়গা যেন মনে হয়, নিস্তব্ধ এবং শান্তির জায়গা। যদি আসেন খুব ভালো লাগবে, সময় কাটবে।
মন্দিরের ভেতরে চলছে পুজো পাঠ, তাই আরো একবার মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আসলে মন্দিরের ভেতরের কারুকাজ আমাকে আকর্ষণ করায় আরো একবার ভেতরটা দেখতে লাগলাম। ভেতরে কিছু সময় বসেও থাকলাম।
ঠাকুরমশাই, এখানে বিকেলেও পুজো হয়? সন্ধ্যা নাগাদ পুজো হয়। আর এখানে কি বিয়ের অনুষ্ঠান হয়? বিয়ের অনুষ্ঠান হয় নির্দিষ্ট দিনে না যে কোনো দিন?
যখন যে আসবে। ত্রিশূলায় নমঃ। ওঙ্কার।
বাইরে এসে চারিদিকের অবস্থান দেখলাম। দেখলাম পুরোহিত মশাই গণেশ মন্দির ও শিব মন্দির পুজো করছেন। এরপর পুজোর প্রসাদ খেয়ে মন্দির থেকে ফিরে চললাম।